আর ধর্মনিরপেক্ষ থাকবেনা দেশ, হতে চলেছে সংবিধানের সংশোধন। কোন দেশে এমন ঘটনা ঘটতে চলেছে বিস্তারিতভাবে জানতে আজকের এই প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ধর্মনিরপেক্ষ বাদ প্রস্তাব বাংলাদেশে। মুক্তিযুদ্ধের পরে 1972-এ বাংলাদেশের প্রণয়ন করা প্রচলিত সংবিধানের চারটি মূলনীতির তিনটি বাতিল করার সুপারিশ করল মোহাম্মদ ইউনূস সরকারের নিয়োগ করা সংবিধান সংশোধন কমিটি। বাতিল নীতিগুলি হল ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র ও বাঙালি জাতীয়তাবাদ। রাখা হয়েছে কেবলমাত্র গণতন্ত্র। সংস্কার কমিশনের প্রধান আলী রিয়াজ এদিন তাদের যে সুপারিশপত্র আনুষ্ঠানিকভাবে প্রধান উপদেষ্টা ইউনূসের হাতে জমা দিয়েছেন, তাতে রাষ্ট্রের সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের বদলে জনগণতান্ত্রিক বাংলাদেশ বলে উল্লেখ করেছেন। সংবিধানে বাংলাদেশের নাগরিকদের বাঙালির বদলে বাংলাদেশি নামে ডাকার সুপারিশও করা হয়েছে। এছাড়া সংসদের গঠন থেকে মেয়াদ, প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির দায়িত্ব ও অধিকারের ক্ষেত্রেও ব্যাপক পরিবর্তনের কথা বলেছে কমিশন। সংবিধান সংশোধনের ভার সংসদের হাতে না রেখে গণভোটের মাধ্যমে করতে বলা হয়েছে।